অনেকেই বলে হাঁসে নাকি গন্ধ লাগে, মানে কীরকম একটা স্মেল আসে নাকে। তো আমি আগে যেরকম হাঁস রান্না করতাম এখনও সেম ওয়েতে রান্না করি, কই কেউ তো কখনোই বলেনি। সো আজকের recipe টি দেখলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর খুব পারফেক্টলি আপনারা তরকারি রান্না করতে পারবেন। তো দেখতে পেলেন আমি কিন্তু একটি প্যানে তেল দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণে প্রায় তেল ইউজ করেছি। 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিলাম আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজের পেস্ট দিলাম। প্রায় 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পর আমি কিছুটা গরম মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে দারচিনি, এলাচি এবং লং লবঙ্গ, একদমই আমাদের ঘরে যা থাকে সেই মশলাগুলো, এক্সট্রা কোনো মশলা এখানে আমি ইউজ করব না। 1.5 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে আর মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে, জিরে গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলো আমি আশা করি প্রতিটা ঘরে ঘরে থাকে, তাই জন্য আমি একদম সাধারণ ওয়েতে রান্না করার চেষ্টা করেছি, একদম নর্মাল আমাদের কিচেনে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো। তো কিছুটা পরিমাণে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু মাংস দিয়ে দিলাম। এখানে আস্ত একটি হাঁস ছিল। আপনারা এর আগে যারা এর শর্ট ভিডিও দেখেছিলেন, এই হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছিল। স্বপ্ন থেকে এনেছিলেন আমার হাব্বি, আর এই হাঁসের দাম ছিল 798 টাকা, মানে হচ্ছে প্রায় 800 টাকা। কিন্তু আমার প্রশ্ন হলো, যেহেতু তোমরা এত দাম নিবা তাহলে হাঁস কেন অপরিষ্কার থাকবে? একদম প্রতিটা পোর্শনে পোর্শনে এতটা মানে লুম গীতা ছিল, মানে অসম্ভব, মানে আমার একার জন্য খুবই টাফ ছিল। প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো গিয়েছিল আমার পরিষ্কার করতে, যেহেতু একা। তারপরেও অনেকটাই রয়ে গিয়েছে, সবগুলা তো আর পরিষ্কার করা যায় না, ঠিক না? আমরা যারা রাঁধুনি রান্না করি তারা কিন্তু বুঝি। আমি পুড়ে নিয়েছি কিছুটা, আবার একদম মনের মাধুর্য মিশিয়ে মানে বেছে নিয়েছি, তারপরেও আমার মনে হয়েছে কিছুটা হলেও রয়ে গিয়েছে। What ever, তো যা রয়ে গিয়েছে তা কিন্তু আমি ফালানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। তো হচ্ছে দেখতেই পেলেন আমি কিন্তু ঢাকনা ইউজ করেছিলাম। আর এই মাংস থেকেও কিন্তু অনেকটাই পানি স্প্রেড হয়েছে, যেহেতু আমি একদম ধুয়েই সাথে সাথে দিয়েছিলাম। এখন এই মুহূর্তে আরও 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে নিলাম। এখন আমি আর ঢাকনা ইউজ করব না। তবে এই হাঁসটা না একদমই কচি ছিল। আছে না অনেক হাঁসের মাংস কিন্তু রান্না হতে অনেক বেশি সময় যায়, সেদ্ধ হয় না, কিন্তু এই মাংসটা মানে ফ্রেশ ছিল, প্লাস হাঁসটা ইয়ে ছিল, একদমই কচি ছিল। তো হচ্ছে এই recipe যেদিন করেছিলাম মাথাটা একদমই গরম ছিল, এই যে কষ্ট হয়েছিল নিজের তাই জন্য। আর এই যে এত টাকা দিয়ে হাঁসটা কিনে আনলেন আর এত অপরিষ্কার, তারপর খাওয়ার পরে মাথাটা ঠান্ডা হলো যে হাঁসটা ভালোই ছিল, মানে কচি ছিল, একটু বাছাবাছি করতে কষ্ট হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, ওরা যার হাতে পরিষ্কার করায় তারা কেন সুন্দর করে পরিষ্কার করবে না, যেহেতু তারা এত দাম নেয়? নর্মালি তো 400-500 হলে এজ ইউজুয়াল বাজারেও কিনতে পাওয়া যায় এই হাঁসগুলা, যেহেতু তারা আরও 300-400 বাড়িয়ে নেবে, সেই ক্ষেত্রে কেন লুমগুলা থাকবে?
তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক পর্যায়ে ঢাকনা ইউজ করেছিলাম। আর আমার হাঁসের তরকারি প্রায় হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ধনে পাতা দিলাম। এই recipe তে ধনে পাতা ইউজ করার চেষ্টা করবেন, অনেক বেশি ফ্লেভারফুল হবে, অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করার পর নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি, অনেক বেশি লোভনীয় লাগছে দেখতে, আর সত্যি অনেক বেশি মজার হয়েছিল। বললাম না যে হাঁস রান্না করার পর খাওয়ার পর মাথাটা একদমই ঠান্ডা হয়েছিল। তো যাই হোক, আমার কষ্টটা সাকসেস। তরকারিটা অনেক বেশি মজার ছিল, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।